আমি ফরিদগঞ্জবাসী এবং দেশবাসীকে জানিয়ে দিতে চাই, আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছিচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন এই এই আমাদের ষোলো নং ইউনিয়ন দুই নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত। আমরা একাত্তর দেখিনি, আমাদের ছাত্র জনতা যেভাবে আমাদেরকে এই স্বাধীন করে দিয়েছে, বয়স্ক থেকে ইয়াং জেনারেশন এবং শিশু পর্যন্ত দেখেছে কিভাবে দেশ স্বাধীন হয়েছে। আমরা এই স্বাধীনের পূর্বে আমরা বিএনপি সতেরো ষোলো সতেরো বছর আমরা আন্দোলন করতে গিয়ে আমি কয়েকবার জেল খেটেছি, কয়েকবার আমাকে অ্যারেস্ট করেছে, গিদ্দালন্দিয়া বাজার আমার ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দিয়েছে। এরপরও আমরা এখানে ক্ষান্ত না, আমরা দমে যাইনি, আমরা আমাদের কার্যক্রম অব্যাহত রেখেছি।
দমে যায় নাই,
এবং আমার সর্বোপরি কথা হইল, আমরা ফরিদগঞ্জে ছয় লক্ষ জনতার নয়নের মণি জননন্দিত নেতা জনাব লায়ন মোহাম্মদ হারুনুর রশিদ সাহেবকে নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ এবং ওনাকে আগামী দিনে আমরা সংসদ সদস্য অবশ্যই হিসাবে দেখতে চাই, এ বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
নেতৃত্বে ঐক্যবদ্ধ হিসাবে দেখতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।